নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জানুয়ারির 9 তারিখ বৃহস্পতিবার, সাল 2025। যখন এই ভিডিও রেকর্ডিং করছি ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় 9:30 বাজে। কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার উপর দিয়ে, সেই সাথে পার্শ্ববর্তী উত্তরবঙ্গের সাথে সাথে বাংলাদেশ, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার উপর দিয়ে। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনের মধ্যে এই উত্তরে হাওয়ার ধাক্কায় কতটা তাপমাত্রা কোথায় নামতে পারে, শীতের দাপট কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে, অসময়ে বৃষ্টির কোনো আশঙ্কা আছে কিনা সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। এবং সর্বোপরি আজকের আপডেটটি কিন্তু মোটামুটি জানুয়ারি মাসের ম্যাক্সিমাম টাইমটা কভার করতে চলেছে, অর্থাৎ আজকের আপডেটটি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের কাছে। যারা এখনো পর্যন্ত ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সেই সাথে ভিডিওগুলিকেও কিন্তু যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস সবার কাছে কিন্তু পৌঁছানোটা অত্যন্ত জরুরি, সেজন্য লাইক এবং শেয়ার অতি অবশ্যই করবেন। প্রিয় দর্শক, আজকে জানুয়ারির 9 তারিখ বৃহস্পতিবার যে মিনিমাম টেম্পারেচার ভোরের, আজকে ভোরের যে টেম্পারেচারগুলো রেকর্ড করা হয়েছে সেখানে কিন্তু পূর্বাভাস মতোই আমরা তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার কিন্তু নামতে দেখেছি। আসানসোল পশ্চিম বর্ধমানের 10.3 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর 11.6, সেই সাথে বাঁকুড়া 11.8, সেই সাথে বর্ধমান সদর শহর প্রায় 11 নিচে নেমে গেছে 10.8, অর্থাৎ ভালো ঠান্ডা বর্ধমান সদর শহরেও কিন্তু ছিল। সেই সাথে উত্তরবঙ্গের কোচবিহার 10.6, দার্জিলিং হিমাঙ্কের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছে, সম্ভবত আর কিছুদিনের মধ্যে হিমাঙ্কেও নেমে যাবে, 2.6 ডিগ্রি সেলসিয়াস দার্জিলিং, ডায়মন্ড হারবার 13.2, সেই সাথে দীঘা 13, জলপাইগুড়ি 11.8, কালিম্পং 8.3, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নেমেছে 13.6, কলকাতার দমদমে 13.4, সেই সাথে কলকাতার পাশে হাওড়াতে মাত্র 11.4, সেই সাথে কলকাতার সল্ট লেকে 13.8, এরই সাথে নদিয়ার কৃষ্ণনগর 12 ডিগ্রি সেলসিয়াস, মালদা 11 ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে শ্রীনিকেতন বীরভূমের সেখানে 10.7 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর শহরে 13 ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, এর আগে কিন্তু আমরা টেম্পারেচার গ্রাফ অনেকটা উঠতে দেখেছিলাম, অর্থাৎ মোটামুটি মিনিমাম টেম্পারেচারের ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি, কোথাও কোথাও 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা নেমেছে। তবে সব তাপমাত্রা কিন্তু প্রায় স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে সামান্য কিছুটা কম, যেমন উত্তরবঙ্গের কোচবিহারে মোটামুটি স্বাভাবিকের থেকে 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। এর সাথে বর্ধমান সদর শহরে স্বাভাবিকের থেকে মাত্র 0.2 ডিগ্রি সেলসিয়াস কম, অর্থাৎ উপযুক্ত পরিবেশ এই সময়টাতে, জানুয়ারি এই সময়টাতে কিন্তু এরকমই ঠান্ডা থাকে। অর্থাৎ যে একেবারে খুব কড়া ঠান্ডা চলছে সেটাও কিন্তু নয়, তবে আরও এক্সপেক্ট করছি যে আরও টেম্পারেচার কিন্তু ড্রপ হবে আগামী 48 ঘন্টার মধ্যে। এই যে টেম্পারেচার গ্রাফ আপনারা দেখলেন, এর তুলনায় কিন্তু আরও বেশ খানিকটা তাপমাত্রা কমবে, যার নেপথ্যে বেশ কিছু সম্ভাব্য কারণ রয়েছে, সেটা আপনাদের এবার দেখাতে চলেছি। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে আরব সাগর, বঙ্গোপসাগর মোটের উপর শান্ত। বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চলে একটা নিম্নচাপ রয়েছে বটে, তবে তার কোনো প্রভাব ভারতবর্ষের কোথাও সেভাবে পড়ছে না। আর এদিকে কি হচ্ছে, এখনো পর্যন্ত যেহেতু বেলা 9:30 বেজে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ভারতের রাজধানী দিল্লির খানিকটা উত্তর দিকের এলাকা এবং সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা কিছু কিছু জায়গা, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে ভারতের ত্রিপুরা, লাগোয়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনে কিছু জায়গা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর কোথাও কোথাও এখানে এখনো পর্যন্ত বেশ খানিকটা ঘন কুয়াশার দাপট রয়ে গেছে। তবে এই কুয়াশা এবার ধীরে ধীরে কাটছে। আর এদিকে কি হচ্ছে, জম্মু কাশ্মীর, লাদাখের দিকে আপনারা যে সাদা রঙের রাঙানো যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে তুষারের ছবি, অর্থাৎ বরফের ছবি, এটা কিন্তু কোনোভাবেই মেঘ নয়। এবং এর সাথে এই যে বিস্তীর্ণ এলাকা, উত্তর পাকিস্তান, উত্তর আফগানিস্তানের যে বিস্তীর্ণ এলাকা, সর্বত্রই কিন্তু সাদা রঙের রাঙানো, এগুলো কিন্তু তুষারপাত হয়েছে এর আগে, তার ছবি। এবং তার সাথে নেপালের বিভিন্ন এলাকার সাথে সাথে সিকিম, ভুটান এবং অরুণাচলের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু তুষারপাত হয়েছে। সেই বরফের যে ছবি, সেটা কিন্তু স্যাটেলাইটের যে ছবি, স্যাটেলাইট চিত্র বা স্যাটেলাইট পিকচার, সেখান থেকে কিন্তু উঠে এসেছে। অর্থাৎ এই এলাকাতে এই মুহূর্তে প্রচুর তুষারপাত হয়েছে। হিমালয়ের যে বিস্তীর্ণ এলাকা এবং সেই সাথে হিন্দুকুশ পর্বতমালার যে এলাকাগুলো রয়েছে, তো এই রিজিয়ন থেকে কিন্তু এবার লাগাতার ঠান্ডা হাওয়া নামছে এবং তা কিন্তু পাকিস্তানের বিভিন্ন এলাকার সাথে সাথে ভারতের রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই এলাকাগুলোতে কিন্তু কনকনে ঠান্ডা বয়ে আনছে। আর এদিকে কি হয়েছে, নেপালের বিভিন্ন এলাকা, সেই সাথে সিকিম, ভুটানের বিভিন্ন এলাকাতেও বেশ ভালো তুষারপাত হয়েছে, উত্তরাখণ্ড, হিমাচলের দিকেও ভালো তুষারপাত হয়েছে। এদিক থেকেও কিন্তু ঠান্ডা হাওয়া সমতলের দিকে নামছে। অর্থাৎ শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতের দিক থেকে যে পূর্ব ভারতের দিকে হাওয়া যাচ্ছে তা নয়, নেপাল, সিকিম, ভুটান এবং অন্যদিকে অরুণাচলের দিক থেকেও কিন্তু লাগাতার ঠান্ডা হাওয়া সমতলের দিকে নামছে। তো এই কারণেই এবার কি হচ্ছে, টেম্পারেচার ড্রপ করছে। আর কোনো সিস্টেম এই মুহূর্তে কোথাও অ্যাক্টিভ নেই, শুধুমাত্র রাজস্থানের খানিকটা পূর্বাঞ্চল এবং লাগোয়া মধ্যপ্রদেশ এই জায়গাটার উপর একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে। এই অ্যান্টিসাইক্লোনটি কি করছে, উত্তরে হাওয়াকে পূর্বের দিকে যেতে আরো সাহায্য করছে, কারণ সিস্টেমটি এইভাবে রোটেট করছে হাওয়াকে এবং উত্তরে হাওয়া কিন্তু লাগাতার পূর্ব ভারতের দিকে বয়ে আসছে। তাই এই কনকনে ঠান্ডা এবং যেহেতু মেঘমুক্ত পরিষ্কার আকাশ রয়েছে, তাই খোলা রাস্তা পেয়ে কিন্তু লাগাতার উত্তরে হাওয়া ঢুকে আসছে পূর্ব ভারতের দিকে, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের পাশে বাংলাদেশ, ত্রিপুরা এই এলাকাগুলোর দিকে, এবং সেই হাওয়া কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। তো যেহেতু মেঘমুক্ত পরিষ্কার আকাশ রয়েছে, সেই সাথে জলীয় বাষ্পের বাড়বাড়ন্ত খানিকটা হলেও কমেছে, এরই ফলে কি হচ্ছে, মাটি ক্রমশ শুকনো হচ্ছে এবং দিনের বেলাতে বেশ ভালো রোদের সঙ্গে, যদিও ভোরের দিকে কোথাও কোথাও বা সকালের দিকে কুয়াশা থাকছে, কুয়াশা কেটে বেলা বাড়ার সাথে সাথে রোদের তেজ বৃদ্ধির সাথে সাথে কিন্তু লাগাতার উত্তরে হাওয়াও বইছে এবং সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল দুটো দিন এই কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া বইতে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকার উপর দিয়ে। ফলে আজ এবং আগামীকাল কিন্তু এই উত্তরে হাওয়ার সুবাদে আরও তাপমাত্রা নামবে এবং রাতের বেলাতে কি হচ্ছে, মেঘমুক্ত পরিষ্কার আকাশের সৌজন্যে খুব দ্রুত তাপ বিকিরণ হয়ে কিন্তু মাটি আরও দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে। ফলে শীতের উপযুক্ত পরিবেশ কিন্তু এই মুহূর্তে রয়েছে। এর ফলে যেটা বলতে পারছি যে আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু ঝাড়খণ্ড, সেই সাথে বিহার, অন্যদিকে পশ্চিমবঙ্গের সমস্ত এলাকা, ওড়িশার বেশ কিছু জায়গা, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গা, সর্বত্রই কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা আরও নামবে এবং সম্ভাবনা রয়েছে আপনাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের যে টেম্পারেচার গ্রাফ দেখালাম, মিনিমাম টেম্পারেচার দেখালাম, তার তুলনায় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে আগামী 48 ঘন্টার মধ্যে আরও 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং এরই ধাক্কা কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে রংপুর, সেই সাথে রাজশাহী, অন্যদিকে খুলনা, ঢাকা, বরিশাল এই ডিভিশনগুলোর উপরে খুবই পড়বে, জোরালোভাবে এর ধাক্কা পড়বে এবং এই ডিভিশনগুলোতেও উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নামবে। এখানেও 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা। ঝাড়খণ্ড, বিহারেও কিন্তু 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। ত্রিপুরাতেও কিন্তু কনকনে ঠান্ডা থাকবে, আসামে যথেষ্ট ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা, ওড়িশাতেও যথেষ্ট ভালো ঠান্ডা আগামী 48 ঘন্টাতে থাকার সম্ভাবনা রয়েছে। এরপর কিন্তু ধীরে ধীরে আবার আবহাওয়াতে একটু একটু করে পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের বায়ুপ্রবাহের চিত্র, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরে হাওয়া কিন্তু লাগাতার পূর্ব ভারতের দিকে নেমে আসছে, বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের উপর দিয়ে এটা বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে। কিন্তু আগামীকালও মোটামুটি এরকম সিচুয়েশন থাকার সম্ভাবনা, অর্থাৎ উত্তরে হাওয়া কিন্তু লাগাতার বয়ে আসবে পূর্ব ভারতের দিকে এবং তার দক্ষিণের বঙ্গোপসাগরের দিকে নামতে থাকবে। যদিও এখানে সামান্য কিছুটা অদল বদল চোখে পড়ছে, তবে এতটা না হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ উত্তরে হাওয়া আগামীকালও থাকবে 10ই জানুয়ারি নাগাদ। এর পরবর্তী দিন 11ই জানুয়ারি হতে হতে কিন্তু উত্তরে হাওয়া থাকবে অল্প স্বল্প, যেটা সিকিম, ভুটান, অরুণাচল এবং লাগোয়া নেপাল, কিছুটা বিহার এই এলাকার দিক থেকে খানিকটা হাওয়া নামবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে। ফলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং এর আশেপাশে কিছু কিছু জায়গাতে 11ই জানুয়ারিও কিন্তু কনকনে ঠান্ডা থাকবে। অর্থাৎ যে ঠান্ডা শুরু হয়েছে এটা আজ 9ই জানুয়ারি, আগামীকাল 10ই জানুয়ারি, পরবর্তী দিন 11ই জানুয়ারি এবং তার পরবর্তীতে 12ই জানুয়ারি পর্যন্ত এটা টানতে পারে, অর্থাৎ 12ই জানুয়ারি পর্যন্ত ঠান্ডা থাকার সম্ভাবনা। এদিকে তার আগে যেটা হতে পারে, মাঝে একটা ব্রেক আসার কথা কেন বলছি, যে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে এগোচ্ছে, যেটা এই মুহূর্তে উজবেকিস্তান এবং সংলগ্ন ইরাক, ইরান এই এলাকার দিকে রয়েছে। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরো 48 ঘন্টা পর উত্তর ভারতের উপর এসে প্রভাব দেখাবে। ভারতের রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানাতে বৃষ্টি হতে পারে, উত্তর রাজস্থানে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের বিভিন্ন এলাকাতে ভালো রকমের তুষারপাতও দিতে পারে, অর্থাৎ বরফ পড়তে পারে। তো এই ওয়েদার সিস্টেমটা যখন খানিকটা পূর্বের দিকে সরবে, উত্তরে শুকনো ঠান্ডা হওয়া সেটা কিন্তু আর জম্মু কাশ্মীর, লাদাখের দিক থেকে যেটা নামবে সেটা পূর্বের দিকে যেতে পারবে না, যেহেতু মেঘ থাকবে।
আর বঙ্গোপসাগরের দিক থেকেও আর্দ্রতার যোগান থাকবে, যেটা 12 তারিখ থেকেই একটু প্রকট হওয়ার সম্ভাবনা। অর্থাৎ 12 তারিখ ভোর পর্যন্ত বা সকাল পর্যন্ত বেশ খানিকটা ঠান্ডা থাকার সম্ভাবনা। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আর্দ্রতার যোগান টের পাওয়া যাবে, একটুখানি গরম লাগবে দুপুরের দিকটাতে, কোথাও কোথাও শীত বস্ত্র গায়ে রাখা যাবে না, উত্তরে হাওয়ার গতি উল্লেখযোগ্যভাবে কমে যাবে, এরকমই সম্ভাবনা। তো 12ই জানুয়ারি থেকে কিন্তু টেম্পারেচার বাড়বে। এরপর 13, 14, 15 তারিখ পর্যন্ত কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাব এই এলাকার উপরে থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে যেটা হতে পারে যে মোটামুটি 15 তারিখের পর থেকে আবার একটু একটু করে চেঞ্জেস ধরা পড়বে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই সময়টাতে কি হতে পারে, আবারও আর একটা পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের দিকে এসে হাজির হতে পারে, কিন্তু তার সেরকম কোনো প্রভাব পূর্ব ভারতের দিকে পড়ার সম্ভাবনা কম থাকছে, কারণ উত্তরে হাওয়া কিন্তু খোলা রাস্তা পেয়ে যাবে। পূর্ব ভারতের দিকে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং এর আশেপাশের এলাকার দিকে উত্তরে হাওয়া ঢুকতে থাকবে। ফলে আশা করছি যে এই সময় মধ্য ভারতের উপর একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন অবস্থান করতে পারে এবং তার সৌজন্যে কিন্তু লাগাতার উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া পূর্ব ভারতের দিকে বইতে থাকবে। তো সেক্ষেত্রে হয়তো জম্মু কাশ্মীর, লাদাখের দিকে কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটু আধটু থাকতে পারে, তার বড়সড় কোনো প্রভাব পূর্ব ভারতের দিকে পড়বে না। ফলে 16ই জানুয়ারি থেকে একটা ভালো রকমের এক্সপেকটেশন রয়েছে যে 16 থেকে অন্ততপক্ষে 21 বা 22শে জানুয়ারি পর্যন্ত বেশ ভালো রকমের জোরালো ঠান্ডা কিন্তু পড়বে। যে ঠান্ডা স্পেল এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন বা অনেকেই হয়তো ঠান্ডায় কষ্টও পান, তো যাই হোক, এর তুলনায় কিন্তু জানুয়ারি 16 তারিখ থেকে ঠান্ডার তীব্রতা আরও বাড়বে এবং সেই পর্বে মোটামুটি জানুয়ারির 18 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা কোথাও কোথাও তৈরি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু সেই সময় শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বেশ কিছু জায়গাতেও কিন্তু এই সময় শৈত্যপ্রবাহের একটা পরিস্থিতি তৈরি হতে পারে জানুয়ারির 18 থেকে 20 তারিখের মধ্যে। তো আপাতত যেটা হতে চলেছে যে এই ঠান্ডার স্পেল 12 তারিখ পর্যন্ত কন্টিনিউ থাকবে, তারপর তাপমাত্রা বাড়বে। 16 তারিখ থেকে আবার নতুন করে তাপমাত্রা নামা শুরু হবে। তবে মাঝের এই যে সময়টা 12 থেকে 16ই জানুয়ারির মধ্যে তাপমাত্রা কিন্তু একেবারেই যে মাত্রা ছাড়া বা লাগাম ছাড়া হয়ে যাবে তা কিন্তু নয়, মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তারপর আবার ধীরে ধীরে তাপমাত্রা নামবে এবং কনকনে ঠান্ডা উপভোগ করা যাবে, এরকমই সম্ভাবনা রয়েছে। জানুয়ারির 21 বা 22 তারিখ হতে হতে কিন্তু আবার আবহাওয়াতে চেঞ্জেস আসার সম্ভাবনা, কারণ এই সময় যেটা হতে পারে, যদিও এটা 22 তারিখের পরবর্তী সময়ের নিউমেরিক্যাল প্রেডিকশন নয়, তো সেক্ষেত্রে তো সেই সময় যেটা হতে পারে যে পাহাড়ের দিকে আবারও পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যেটার প্রভাব পূর্ব ভারতের দিকে পড়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ উত্তরে হাওয়াতে বাধা পড়তে পারে। তো সেই জন্যই 22 তারিখ থেকে হয়তো বা টেম্পারেচার বাড়তে পারে, জানুয়ারির শেষে গিয়ে আবার শীত স্বমহিমায় আরও একবার কামব্যাক করতে পারে। কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা বড়দিন পেরিয়ে এসেছি, এবার সূর্যের লাগাতার উত্তরায়ণ হচ্ছে, সূর্য ধীরে ধীরে মাথার উপর উঠে আসছে। তাই যত সময় যাবে, জানুয়ারির মাঝামাঝি পেরিয়ে শেষ দিকে যতই যাবে, রাজস্থান সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা খুব দ্রুত হারে বাড়তে থাকবে। দিনের বেলাতে তাপমাত্রা বাড়তে থাকবে এবং তার ধাক্কা যত সময় যাবে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকায় একটু একটু করে পড়তে থাকবে। আপাতত বৃষ্টির কোনো রকম ভ্রুকুটি থাকছে না বেশিরভাগ জায়গার জন্য, সেটা উত্তরবঙ্গ হোক, সেটা দক্ষিণবঙ্গ হোক, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা অথবা বাংলাদেশের বিভিন্ন এলাকা হোক বা ত্রিপুরা হোক, আসামের কোথাও কোথাও এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও হয়তোবা মাঝে মাঝে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে, একটু আধটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সম্ভাবনা রয়েছে যে আগামী 2-3 দিনের মধ্যে হয়তোবা দার্জিলিংয়ের তাপমাত্রা আরেকটু নামতে পারে এবং হিমাঙ্কের কাছাকাছি যেতে পারে। আর এর পরের পর্বে কিন্তু দার্জিলিংয়ের তাপমাত্রা আশা করছি যে হিমাঙ্ক বা 0 ডিগ্রি সেলসিয়াস সেটা কিন্তু টাচ করে যেতে পারে। তো এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।